সবাই দেখেন আমার বোনে চাচির বাড়িতে আসছি, আমাকে একটা ফুল সিঁড়ি দিতেছে, গিফট করতেছে। দেখছেন সবাই, বোনেদের ভালোবাসা এরকমই নাকি হয়। আসলে সত্যি বাস্তব, দুই বছর ওমান ছিলাম, অনেক মিস করছি সবাইকে। দেখেন চাচি তো কি করবো কি করবে কেয়ামত করতেছে। আর এখানে দেখেন মাশাল্লাহ, গ্রামের বাড়িতে এত সুন্দর
আনার ফল,
সবাই মাশাল্লাহ বলবেন। এখানে দেখেন
মাশাআল্লাহ কি সুন্দর আনার ফল দেখেন।
আর এখানে দেখেন অনেক বিভিন্ন ধরনের গাছ লাগাইছে। এখানে অনেক সুন্দর ফুল গাছ, এগুলো হচ্ছে ড্রাগন গাছ, এগুলো হচ্ছে আনার গাছ। এখানেও আনার আছে একটা, দেখেন। এখানে অনেক ছোটবেলার স্মৃতি আছে, দেখেন। অনেক আসছি, অনেক খেলছি। আজকে আসছি, চাচি বারে বারে যাইতেছে, আসেন আসেন। আর এই ঘরটার ভিতরে হচ্ছে চাচি গরু বাঁধে আর কি। গ্রামের বাড়িতে তো গরু ছাগল এগুলোই বেশি পালে সবাই। এখানে চাচির জন্য, বাট চাচির ছেলে মেয়ে আছে, কিছু নিয়ে আসছি টুকটাক ওদের জন্য। এখানে হচ্ছে পুঁই শাক গাছ চাচি লাগাইছে, দেখেন। এই গাছটা হচ্ছে জলপাই গাছ, দেখেন। এই গাছটার ভিতরে এত জলপাই ধরে মাশাল্লাহ, আমরা অনেক খাইছি। এটা হচ্ছে নারকেল গাছ, আর ওইটা হচ্ছে পুকুর, আর এটা হচ্ছে পেয়ারা গাছ। এটা হচ্ছে চাচির ফাঁক ঘর, রান্না করে আর কি। আর এটা হচ্ছে সাজনা গাছ, দেশের বাড়িতে গ্রামের বাড়িতে দেখেন অনেক ভালো লাগতেছে। চাচির দুইটা হাঁস দেখেন, এখানে দুইটা হাঁস দেখেন। এটা হচ্ছে পুকুর, আর এটা হচ্ছে মেন চাচির ঘর। চাচির ঘরও না, মানে ওরা এখানে ভাড়া থাকে, যেটা সত্যি কথা। দেখেন চাচি তো অনেক কিছু আয়োজন করতেছে, কি খাওয়াইতেছে অবশ্যই শেয়ার করবো আপনাদের মাঝে। দেখেন আজকে দেখেন সবাই চাচির বাড়িতে আসছি। এখানে কি সুন্দর চাচির ফুল, আমি দুইটা নিছি। এখন চাচির ঘরে যাবো। দেখেন সবাই, এটা হচ্ছে চাচির বাড়ি। এখানে আমাদের ছোটবেলা অনেক আসতাম, অনেক স্মৃতি আছে। তো চাচির সাথে এখন দেখা করবো, যাইতেছি, সবাই থাকেন।
তো চাচি দেখেন আমাদের জন্য চা বানিয়ে রাখছে, আমরা বাইরে ভিডিও করছি এতক্ষণ। এখানে বিস্কিট দিছে, দেখেন এত পাগল হয়ে গেছে, আমরা আসছি কিনে কি খাবাইবো। দেখেন এখানে চাচি আপেল কাটছে, পেয়ারা কাটছে, ড্রাগন ফল কাটছে। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে চলে আসছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।